আচ্ছা, ঠিক আছে, নেবো বলো।
আব্বু গঞ্জে গেছে তো।
আচ্ছা, আচ্ছা। সওদাগরের এত সুন্দর মেয়ে আমি তো আগে দেখি নাই। 12 বছর ধরে কাজ করতেছি, সওদাগরের ঘরে যে এত সুন্দর মেয়ে রয়েছে আমি তো দেখি নাই। আজকে সওদাগরের কাছে যাবো আমি। দেখ, বলছিল যে যা চাইবো তাই দিব, দেখি যা দেখি কি অবস্থা।
এরা যে ঘাটে পাঠাইলাম, এরা কি কোনো কাজ কাম করতেছে না করতেছে না, এটা কেমনে বুঝবো? আজ কয়টা দিন ধরে আজ এরা দুজনে পাঠাই কামের লাগে, এরা কাম কাজের কোনো বাজ বুঝি না। আমি একজন সদাগর, এরাও সদাগরের মতন এ করে। আচ্ছা, একটু ঘাটে যাই, ঘাটে গিয়ে দেখি কি অবস্থা, এরা কি করে দেখি আই একটু, ঠিক আছে? কিরে, তোরা রে পাঠাইছি ঘাটে যাওয়ার লাগিয়া, তোরা ঘাটে না গিয়ে দাঁড়ায় রইছস কেন লাগে? কি আসে বিষয়?
আপনার কামের কোনো শেষ আছে নি? এই কাম, ও কাম, এত কাম কিভাবে করে নাকি?
কে তো কাম, কি কামটা করতেছস তোরা?
না, না, অত কাম করা যাবে না। আমি করেন, আমি যাইবো গা। আমি আপনার চাকরি করবো না।
যাবে, চাকরি করবি না আমার, তোরা পাঠাইছি গেটে যাওয়ার লাগিয়া। আমার এক মেয়ে ঘরে জানোস, কামলারে ভাত দেওয়া লাগে, তোরা কামলার ভাত লইয়া যাস না, কিছু করস না, ঠিক আছে কি? এটা কি হইলো?
আপনার শীত নাই, গরম নাই, খালি কামের কথা বলি, অত কাম আমি করবো না।
তোরা তো আমার মতো সদাগর, সদাগরই বোঝাইতেছে।
আপনার পালা যায় না আমার। আমার বেতন দিন, আমি যাইবো গা। আমি চাকরি করতাম না।
শোন, একটা কথা মনে রাখবে, কোনোদিন মালিকরে ঠকাইবি না, ঠিক আছে?
না, না, না।
আচ্ছা, তোরা যদি কাজ না করস, ঠিক আছে, তাহলে আমার এতে আয়, আমার বাসায় আয়, আমি তোরা টিয়া পয়সা দিয়ে দিবো, ঠিক আছে, শেষ।
তোমার তো আগে দেখছি না যে তুমি সওদাগরের মেয়ে।
আমার দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা খুব খারাপ।
তুমি যে আমার প্রেমে পড়ে যাবে আমি তো ভাবতে পারি নাই। তোমার বাপের অফারটা দেই, তোমার বাপ তো আমার বলছিল যে আমি যা চামু তাই দেবো, আমি তো কিছু চামু না, আমি তোমারই চামু আমি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বাবা?
সওদাগর সাহেব, ভালো?
হ্যাঁ, কি সমস্যা তোমার কও?
আইছি তো, আপনার তো 12 বছর ধরে আমি কাজ কাম করতেছি।
হ্যাঁ।
সারা জীবন তো আমার দ্বারা খালি কাজই করাই নিতেছেন। আমার তো বলছেন যে তুমি যে কোনো সময় যা চাইবা আমি তোমার তাই দেবো, কিন্তু তোমার কামলার টাকা দিতাম না।
হ্যাঁ, আমি কথা দিছি, ঠিক আছে কি, আমার এক জবান, ঠিক আছে? আমি আমার এই সদাগর এখন পর্যন্ত কোনোদিন সদাগরে কথা দিয়া কারো কথার বরখেলাপ করে নাই, এটা আমার বংশে নাই, ঠিক আছে? এখন তোমার কি কথা তুমি বলো।
কথা হলো আমার একটা কি, আপনার মেয়ে আমার পছন্দ লাগছে, আমার ভালো লাগছে। আপনার মেয়েকে আমি কোনোদিন দেখছি না, ঠিক আছে? আমি যে 12 বছর ধরে আপনার কাজ করি, আমি কিন্তু দেখি নাই কোনোদিন, কিন্তু এদিন দেখার পরে আমার ভালো লাগছে, আমি এর বিয়ে করবো।
ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম, সমস্যা না, কিন্তু আমার মেয়ের কাছ থেকে আমি একটু শুনতে চাচ্ছি, ঠিক আছে?
শোনেন।
তোমার কি মা, তোমার কি, তুমি কি তারে ভালোবাসো?
হ্যাঁ, বাসি।
আচ্ছা, ভালো যদি বাসো তাহলে আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? তা এই শোনো, তোমরা একটা কথা বলি, তোমরা এ করবা, ভালো একটা দিন তারিখ দেখিয়া, ঠিক আছে? এ করবা। আর আমি যেহেতু আমার মেয়ে দিয়ে আমার সব কিছু, ঠিক আছে কি? আমার মেয়ের সুখেই আমার সুখ, মেয়ের দুঃখেই আমার দুঃখ, ঠিক আছে? মেয়ে যত আমারে ভালোবাসে, আর ও আমার ছেলের মতোই ছিল, আমি কোনোদিন তোমার কামলার মতন করে মনে করি নাই, ঠিক আছে?
ঠিক আছে।
আমার নিজের ছেলের মতন মনে করছি। আমার যে ঐতিহ্য আছে, এই ঐতিহ্য কে খাবে, কে কি করবে, সবকিছুর মালিক তো আমার মেয়ে। আমার মেয়ে বলতেই তুমি, ঠিক আছে?
জি।
তো দোয়া করি তোমরার জন্য এটাই, আগামী শুক্রবারে ইনশাল্লাহ, ঠিক আছে? আগামী শুক্রবারে আমরা প্রতিবেশীদেরকে ডাক ডুক করিয়া, ঠিক আছে কি, সবারই দাওয়াত টাওয়াত দিয়া, ঠিক আছে, ইনশাল্লাহ তোমাদের বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
সবাই আচ্ছা। রাখবো, হ্যাঁ? আচ্ছা। আলহামদুলিল্লাহ, ভালো থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাও তুমি বা তোমার বাসায় যাও, আর মা তুমি বাসায় যাও, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও।